Hello guys, welcome to back my new video blog. তো ফ্রেন্ডস, তোমাদের সামনে আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম, খুব আকর্ষণীয় ব্লগ, তোমরা দেখো, আশা করি তোমাদেরকে ভিডিওটা মজার হতে চলেছে। তো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি বাড়ি থেকে বেরিয়ে বাসে করে নারায়ণপুর bsf ক্যাম্প। তো নারায়ণপুর bsf ক্যাম্পের পাশে রয়েছি রাস্তা ধারে। তো আমি এখন নারায়ণপুর bsf ক্যাম্পের ভিতরের দিকে রওনা দিব। তো দেখতে পাচ্ছ দু সাইডে প্রচণ্ড ভিড় এবং দূরে দেখতে পাচ্ছ bsf ক্যাম্পের গেট। তো ফ্রেন্ডস, ফাইনালি চলে আসলাম 5 মিনিট পর bsf ক্যাম্পের ভিতরে দিয়ে ফাইনালি মেলার ভিতরে চলে আসলাম। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছেন মাকে দর্শন করার জন্য এবং মেলা উপভোগ করার জন্য। হ্যালো গাইস, মেলার ভিতর দিকে আমরা ধীরে ধীরে এখন এগিয়ে যাব এবং তোমাদের মেলার চারিপাশটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে bsf ক্যাম্প রয়েছে, এখানে বিএসএফরা ট্রেনিং দেয় এবং ট্রেনিং করে। তো ফ্রেন্ডস, আমরা এখন প্রায় মেলার ভিতরের দিকে প্রবেশ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ সামনে প্রচণ্ড ভিড়, মায়ের মন্দির রয়েছে সামনে। এই মেলাতে ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে কেন ছুটে আসেন এবং কি করতে আসেন এবং দেবপুর বলে এই জায়গাটি কেন পরিচালিত হয়েছে তা সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগাতে পারবো। ফ্রেন্ডস, আমি যতটুকু জানি দেবপুর সম্পর্কের বিষয় নিয়ে ততটুকু তোমাদের বোঝানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো ফ্রেন্ডস, এই সেই জায়গা যেখানে মা সতী সাবিত্রী বেহুলা লক্ষিন্দরকে জীবদান দিয়েছিলেন দেবপুর। তোমরা অনেকে শুনেছ মনসা গানে এবং মনসা স্টোরি শুনেছ, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে দেবপুরে মা সতী বেহুলা লক্ষিন্দরকে জীবদান দিয়েছিলেন। জীবদান দেওয়ার পর বেহুলা তার শ্বশুরবাড়িতে নিয়ে যান তার স্বামীকে। সেই প্রথা অনুযায়ী আমরা সকলে আসি এবং বিয়ের ফুল ভাসাতে, এবং এখানে এসে আমরা প্রার্থনা করি যেন আমাদের জীবনসঙ্গী এবং বিয়ের বন্ধন যেন অটল থাকে, এবং সেই কামনা করতে আমরা দেবপুরতে আসি। তো ফ্রেন্ডস, চলো আমরা মেলাটা এখন দর্শন করার পর মায়ের মন্দিরের দিকে রওনা দিব। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ বিয়ের ফুল সব লোকজন এসছেন ভাসাতে এবং চান করে মাকে জানাবেন নিজের মনের কথা। এবং ফ্রেন্ডস, খুবই ভালো লাগছে যে অনেকদিন পর আসলাম দেবপুরে মেলা দেখতে। এবং ফ্রেন্ডস, আজকে প্রচণ্ড গরম এবং ঠিকভাবে মেলাতে থাকা যাচ্ছে না এবং ফ্রেন্ডস খুবই অস্বস্তিকর লাগছে, তবুও তোমাদের জন্য খুব সুন্দর একটি ব্লগ তুলে ধরলাম। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো এবং এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং ফ্রেন্ডস, তোমরা যারা দেবপুর মেলাতে আসতে পারোনি এবং তোমরা যারা দেবপুর মেলা দেখতে ভালোবাসো, তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে তোমাদের ভাই বোনকে দেখার সুযোগ করে দিবে। তো ফ্রেন্ডস, চলো এখন বাড়ি ফেরার পালা এবং আমি আরেকটি জায়গায় যাব নিমন্ত্রণ বিলি করতে। তো মেলাতে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, কেননা প্রচণ্ড রোদ করছে, তার মধ্যে আমার দেরি হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে। এবং তবুও তোমাদের জন্য মেলাটিতে আমি পরিদর্শন করবো শর্টকাটের মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো এবং আনন্দ উপভোগ করতে থাকো। এবং ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে মেলা পরিদর্শন করলাম এবং তোমাদের সামনে সুন্দর একটি বেহুলা লক্ষিন্দরের কাহিনী নিয়ে শর্টকাট একটি ব্লগ ভিডিও তুলে ধরলাম। তো ফ্রেন্ডস, জানি না তোমাদের কতটা ভালো লেগেছে এবং কতটা ভালো লাগাতে পেরেছি এবং বেহুলা লক্ষিন্দর স্টোরি সম্পর্কে কতটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, অবশ্যই কমেন্ট করে জানিও। এবং ফ্রেন্ডস, আমার ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই নিজের দাদা ভাই বলে মাফ করে দিও। তো ফ্রেন্ডস, চলো আমরা এখন বাড়ির দিকে এগোই। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যত বেলা বাড়ছে তত বেশি লোকের আগমন এবং দেবপুরতে মেলাতে আসছেন মানুষজন ছুটে। তো গাড়ির পার্কিংয়ে দেখো ভাই কি লাইন রয়েছে, দেখতে পাচ্ছ দূর দূর শুধু বাইক, টোটো এবং বিভিন্ন রকমের যানবাহন দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ জমা নিচ্ছে, সুন্দর একটি পরিষেবা। আমার ব্লগটি এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব শীঘ্রই। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।